চৈত্রের তীব্র দহনে ফের স্কুলগুলিতে নির্দিষ্ট সময়ের অনেক আগেই গরমের ছুটি পড়ে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষকেরা। গরম পড়ার পরে গত কয়েক বছরের রীতি মেনে এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন বলে শিক্ষক মহলে চর্চা শুরু হয়েছে। বেশিরভাগ শিক্ষকের অভিমত, হঠাৎ গরমের ছুটির বদলে দরকারে সকালে স্কুলের ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে তাদের প্রশ্ন, গ্রীষ্মপ্রধান রাজ্যে কিভাবে মাত্র এগারো দিনের গরমের ছুটি দেয় শিক্ষা দপ্তর? তবে খাতায় কলমে আগাম গরমের ছুটি নিয়ে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি বলে জানাচ্ছেন শিক্ষা দপ্তরের এক সরকারি কর্তা। নির্দিষ্ট সময় অনুযায়ী গরমের ছুটি পড়তে এবার এখনও ঢের দেরি। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা বারোই মে আর স্কুল খোলার কথা তেইশে মে, অর্থাৎ মাত্র এগারো দিনের গরমের ছুটি দিয়েছে শিক্ষা দপ্তর। গত বছর নয় মে থেকে কুড়ি মে ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়ায় একুশে এপ্রিল গরমের ছুটি পড়ে যায়। দোসরা জুন পর্যন্ত এই গরমের ছুটি দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় দু মাসের কাছাকাছি গরমের ছুটি ছিল। শিক্ষকদের মত, দশ দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় দু মাস করে দেওয়ায় পড়ুয়াদের সারা বছরের পাঠ্যক্রম শেষ করাটাই কঠিন হয়ে পড়ে। বহু শিক্ষকই ছুটির বদলে সকালে স্কুলের বন্দোবস্ত চাইছেন, তাহলে অন্ততপক্ষে পঠন পাঠন ব্যাহত হবে না। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি থাকার পরে যখন স্কুল খুলছে তখন পড়ুয়ারা আগে যা শিখেছিল তা ভুলে গেছে। অল্প শিক্ষিত পরিবার বা প্রথম প্রজন্মে পড়ুয়ারা স্কুল নির্ভর পড়াশোনা করে, ছুটির ছড়াছড়িতে তারা পিছিয়ে পড়ছে। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গরমের ছুটির সময়ে মিড ডে মিলও বন্ধ থাকে, তাতেও অনেক পড়ুয়ার সমস্যা। মিড ডে মিলের খরচ কমাতেই কি টানা ছুটি দিয়ে দেওয়া হয়? প্রশ্ন শিক্ষকদের একাংশের। যাই হোক, এই প্রতিবেদনটি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।